আজ জুমার দিন আসরের এই গোপন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নামটি যদি আপনারা তেত্রিশ বার পড়েন, মাগরিবের আগে আপনার সকল চাওয়া পাওয়া পূর্ণ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের অভাব অনটন দারিদ্রতা দূর করে দেবেন। জীবনে কোনোদিন আপনার সংসারে অভাব দারিদ্রতা কখনোই গ্রাস করবে না। আল্লাহ তাআলা আপনাকে এত ধনী সম্পদশালী বানিয়ে দেবেন যা আপনি কল্পনা করতেও পারবেন না। আল্লাহ তাআলা আপনাকে এত ধনী, এত টাকা পয়সা দান করবেন এই যেই জায়গা থেকে যা আপনি কোনোদিন কল্পনা করেননি। জুমার দিন আসরের পর আমলটি বহু বহুবার প্রমাণিত এবং এটা হাদিস দ্বারাও, প্রসিদ্ধ হাদিস দ্বারাও রয়েছে। ও সময় বান্দা আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে সে চাওয়া পাওয়া পূর্ণ করে দেন। তো আপনারা যদি আমলটি দ্বারা ফলাফল পেতে চান তাহলে অবশ্যই টেনে ভিডিও দেখবেন না, কোনো পয়েন্ট মিস হলে কাজে আসবে না, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনি সবাই চাই আমাদের মনের আশাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ করে দিক। আমি যা চাই আল্লাহ তাআলা যেন আমার তা পূর্ণ করে দেন। আমরা অনেকে আছি চাই যেন আমাদের জীবনে কোনো ভালো কিছু হয়, আমি ভালো চাকরি করতে পারি, ভালো ব্যবসা করতে পারি, আমি ভালো কোনো রাষ্ট্রে বা কোনো কান্ট্রিতে যেতে চাই। আমরা সব কিছুই চাই, কিন্তু আমরা কখনো আল্লাহ তাআলার কাছে চাই না বা বলি না। কিন্তু আল্লাহ তাআলার হুকুম ছাড়া কোনো কিছুই হবে না। আমি আপনি কোনো কিছুই করতে পারবো না যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম না করেন, তিনি যদি দয়া না করেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলে তিনি তার বান্দাকে কখনো হালি হাতে ফেরত দেন না। তিনি হালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা বলেছেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে চান, তিনি সে হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আর যেহেতু আজ জুমার দিন, সপ্তাহের গুরুত্বপূর্ণ একটি দিন, ওই দিন আসরের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই নিয়মে এই পদ্ধতিতে যদি এই গোপন সময়ে যদি আপনি আমল করতে পারেন, আপনার জীবনের সকল চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করবেন। আর আল্লাহ তাআলার ওয়াদা কখনো বরখেলাফ হয় না। তিনি যা বলেন তাই করেন, তিনি যা মন চায় তিনি তাই করতে পারেন। কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে না চাওয়ার কারণে তিনি আমাদেরকে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি যত চাইবেন আল্লাহ তাআলা তত খুশি হবে। আপনি দুনিয়ার কারো কাছে একদিন, দুই দিন, তিন দিন চাওয়ার পর সে আপনাকে আর পছন্দ করবে না। আর আপনি যদি আল্লাহ তাআলার কাছে না চান তাহলে আল্লাহ তাআলা রাগান্বিত হন। তো আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে তিনি বলেন যে বান্দা আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। আল্লাহ তাআলা আরও বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তো আল্লাহ তাআলার কাছে যদি আপনি চান, আল্লাহ তাআলা আপনার চাওয়া কখনোই অপূর্ণতা রাখবে না। আপনি যদি বিদেশ যেতে চান, আপনি যদি চাকরি করতে চান, আপনি যদি ব্যবসা করতে চান বা মনের কোনো নেক আশা পূর্ণ করতে চান, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার চাওয়া পাওয়া কবুল করবে। কারণ জুমার দিন আসরের পর এই সময়টি হাদিস দ্বারা প্রমাণিত। আমি নিজে বহুবার এই সময় আমল করে ফলাফল পেয়েছি, যা কল্পনার বাহিরে। আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, তারপরে আপনি দেখুন চারপাশ থেকে কিভাবে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসতে শুরু করে, আপনার ভাগ্য কিভাবে পরিবর্তন হতে শুরু করে। কিন্তু একটি আফসোসের বিষয় হচ্ছে, আমরা ওই সময় নষ্ট করে ফেলি কাজে, সাস্টলে, খেলাধুলায়, কিন্তু আমরা ওই সময় আল্লাহ তাআলার কাছে কখনো কোনো কিছু চাই না। তো আমাদের মাঝে অনেকে আছেন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আবার বলেন যে আমার দোয়া কি কবুল হবে, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন? আর আল্লাহ তাআলা যদি এত কিছু দেবেন তাহলে তো আমাদের আর কোনো কিছু করার নেই, আমরা ঘরে বসে থাকব। তা আল্লাহ তাআলা কখনই বলেননি। আপনাদেরকে আরেকটি আয়াত আমি বলে রাখি যে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে বলেন যে সে জাতি বা সে ব্যক্তির ভাগ্য আল্লাহ সুবহানাহু তাআলা কখনো কখনো পরিবর্তন করেন না যতক্ষণ না পর্যন্ত সে ব্যক্তি বা সে গোত্র চেষ্টা না করে। আমাকে আপনাকে কোনো একটির মাধ্যমের মাধ্যমে চেষ্টা করতে হবে, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের জীবন পরিবর্তন করবেন। কত লোকদেরকে দেখেছি জীবনে অভাব অনটনে ছিল এবং আল্লাহর কাছে যাওয়ার বদলতে, আল্লাহ তাআলার আমল করার বদলতে আল্লাহ তাআলা তাদের জীবন সুখ শান্তি সমৃদ্ধি দিয়ে ভরে দিয়েছে। তো এখন কথা হচ্ছে, আজকে যদি আমি আমলটি করতে চাই তাহলে কিভাবে করব এবং কিভাবে আমলটি করলে আল্লাহ সুবহানাহু তাআলা আমার অভাব অনটন দারিদ্রতা দূর করবেন, মনের আশা পূর্ণ করবেন। তো এখন আমরা জানব আমলটি কিভাবে করতে হবে তার নিয়ম, তারপরে জানব কেন আমাদের দোয়া কবুল হয় না, এটা শেষে বলবো। তো আমলটি করার জন্য সর্বপ্রথম আপনারা অবশ্যই আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বেনই, কিন্তু ওই দিন আপনাদের আসরের নামাজটি পড়ে নেবেন। পরে আপনি মসজিদে বসতে পারেন বা বাহিরে আসতে পারেন বা আপনার ইচ্ছা, কিন্তু আপনাদেরকে আমলটা করতে হবে আসরের পর মাগরিবের যে সময়টুকু, ওই সময়ের আগে যে সন্ধ্যা হয় ওই সময় আপনাকে আমলটি করতে হবে। আপনি বসে বসে ওই সময় মাগরিবের আগে বা আপনি আসরের পর আপনারা অবশ্যই বসে বসে এই তিনটি জিকির পড়বেন। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই তিনটি জিকির আপনারা একশো বার করে পড়ে নেবেন। তারপরে হচ্ছে আপনারা পড়বেন হচ্ছে ইস্তেগফার। আপনারা আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো আঠারো একটু যাচাই করবেন। যে ব্যক্তি ইস্তেগফার পড়ে আল্লাহ তাআলার দিকে ফিরে আসে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির অভাব অনটন দূর করে দেন। আর যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়বে, আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির সংসারে বর্তমানে বা স্টিল now এখনও যদি কোনো অভাব, দারিদ্রতা, বিপদ আপদ থেকে থাকে, আল্লাহ তাআলা কুদরতিভাবে তা পরিশোধ করার ব্যবস্থা করবেন বা দূর করে দেবেন। এবং ওই ব্যক্তিকে এমন সকল জায়গা থেকে, এমন সকল উৎস থেকে রিজিকের ব্যবস্থা করবেন যা সে কোনোদিন কল্পনা করেনি এবং সে চিন্তাও করেনি। এবং যে বেশি বেশি ইস্তেগফার পড়বে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। মুস্তাজাবুদ দাওয়া হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে দেরি হবে এবং দোয়া শেয়ার মানে দোয়া কবুল করতে এক মুহূর্ত আল্লাহ তাআলা দেরি করবেন না। তো অবশ্যই আপনারা একুশ বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে পড়বেন না, উচ্চারণ ঠিক হয় না, তাহলে দোয়া কাজে আসবে না। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন আয়াতুল কুরসি একবার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাআতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন এই দোয়াটি, যে দোয়াটি পড়লে আপনার জীবনের যত ঋণ থাকুক, পাহাড় সম পরিমাণ ঋণ, কোটি কোটি টাকার ঋণ, আল্লাহ তাআলা সেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আপনারা এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি আবার পড়ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর যে ব্যক্তি দুরূদ পড়ে না তার দোয়া কখনই কাজে আসে না এবং ওই ব্যক্তির দোয়া কবুল হয় না, আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে। তো আপনারা দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে হচ্ছে আপনারা পড়ে নেবেন একবার সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আপনারা তিনবার সূরা ইখলাস করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে হচ্ছে আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি আপনারা পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, এভাবে আপনারা পড়ে নেবেন। তারপর দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে কায় মনোবাক্যে কান্নাকাটি করে পূর্বে পাপের জন্য লজ্জিত হয়ে আপনারা অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস রেখে যদি আমল করতে পারেন, আল্লাহর কসম করে বলছে, আল্লাহর কসম করে বলছে, আপনার দোয়া কবুল হবে, আপনি আমল দ্বারা ফলাফল পাবেন। তো প্রিয় বন্ধুরা, যাদের দোয়া কবুল হয় না, নিয়ম এবং শর্ত ঠিক থাকলেও তাদের মধ্যে প্রথম হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না এবং পিতামাতার অবাধ্য সন্তান, আমল করে যারা তাড়াহুড়া করে, ওই ব্যক্তির দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না, কখনোই না। তো প্রিয় বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই শুক্রবারের ওসিলা করে মনের সকল আশাগুলো পূর্ণ করে দেখ। যারা আমলটি করছেন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে আপনার মনের আশাগুলি লিখবেন আর সকলেই লিখবেন আমিন সুম্মা আমিন। আর শুক্রবারে সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।